নীরমহলে অগ্নিকাণ্ডের পর থেকে এবার নতুন দাবি তুলতে শুরু করেছে তিপ্রামথা। ঐতিহ্যবাহী মহলটি এবার টিটিএ এডিসির হাতে তুলে দেওয়ার দাবি তুলল যুব তিপ্রামথার নেতৃত্বরা। যদিও বেশ কয়েক বছর আগে এই মহলটির মালিকানা দাবি করে দায়ের মামলা হেরে বসে আছে রাজবাড়ী।
দেশের পূর্বের জলমহল বলে পরিচিত মেলাঘর নীরমহলে গত উনত্রিশে সেপ্টেম্বর ঘটে গেল একটি রহস্যজনক দুর্ঘটনা। চূড়ান্ত নিরাপত্তার মধ্যে নীরমহলের একটি ফটকে আগুন লেগে যায়। তিরিশে সেপ্টেম্বর ঘটনা প্রকাশ্যে আসতেই নীরমহলে ছুটে যান তিপ্রামথার যুব নেতৃত্বরা। রাজ্যের ঐতিহ্যবাহী এই জলমহলটিতে এই ধরনের আক্রমণের ঘটনায় তীব্র ক্ষোভ জানান নেতৃত্বরা। এই ঘটনায় যুব নেতৃত্বরা মেলাঘর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে নীরমহলে তালা ঝুলিয়ে দেন। এরপরই নীরমহলের রক্ষণাবেক্ষণ নিয়ে সরকারের দায়বদ্ধতার উপর প্রশ্ন উঠতে শুরু হয়। দলের যুব নেতৃত্বদের দাবি, নীরমহলের ঐতিহ্য রক্ষায় ব্যর্থ সরকার, তাই নীরমহলকে টিটিএ এডিসি কর্তৃপক্ষের হাতে তুলে দেওয়ার দাবি তুলতে শুরু করে যুব তিপ্রামথা নেতৃত্বরা। ঘটনার পরদিন সামাজিক মাধ্যমে লাইভে এসে এমনটাই দাবি করেন যুব তিপ্রামথার সভাপতি সুরজ দেববর্মা। তার দাবি, নীরমহলকে রক্ষায় ব্যর্থ সরকার, তাই নীরমহলকে এবার টিটিএ এডিসির হাতে তুলে দেওয়ার দাবি তুলেছে যুব তিপ্রামথা।
Abo tini ang srai srai sanai, Government of Tripura under Tourism Department sorasori kok borok tourism no, tourist place no protect khaimaniya yakhe protect khaina ringya haise. Aboni bagwi tini mohai wngkho. Aboni karon tini tini kaisa North East ni sara Uttar Purbanchal ni mo kaisa laibuma yakhe history gwnang Nirmahal Palace omo joto sio haise tini mo sokchajagwi paio haise. Tamni bai tini omo sokchajak nangkha? Is it because of the intention of the government, or shall I say it's because of the failure of the government haise? seventy-five years, পঁচাত্তর বছর wngkha.
এদিকে দু হাজার পনেরো সালে নীরমহলের মালিকানা দাবি করে পঞ্চান্ন কোটি টাকা ক্ষতিপূরণ সহ নীরমহলটি রাজ পরিবারের হাতে ফিরিয়ে দেওয়ার দাবিতে এক মামলা করেছিলেন রাজমাতা বিভু কুমারী দেবী। জেলা আদালত, উচ্চ আদালত পেরিয়ে সুপ্রিম কোর্ট সম্প্রতি এই মামলায় রাজ পরিবারের দাবি খারিজ করে দিয়ে নীরমহলের মালিকানা রাজ্য সরকারের হাতেই রেখে দিয়েছে। এরপরই এই অগ্নিকাণ্ডের ঘটনার জের ধরে এবার নীরমহলকে টিটিএডিসির হাতে তুলে দেওয়ার দাবি উঠতে শুরু করলো। রহস্যজনক এই অগ্নিকাণ্ডের চার দিন পেরিয়ে গেলেও এখনো কোনো সূত্র খুঁজে পায়নি পুলিশ। ঘটনায় কাউকে এখনো গ্রেফতার করা হয়নি। Bureau report, News Vanguard.